হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে। তো আজকে জন্মাষ্টমী, আজকে আমি দেরি করে উঠেছি। তো কেন দেরি করে উঠেছি এই কারণটা আমি পরে বলবো। তো হচ্ছে আমি যাই সব কাজগুলো করি না, না তোমাদের সব কিছু দেখাবো, কিন্তু বাইরের কাজগুলো দেখানো হয়। খুব জল হচ্ছে, আর এদিকে দেখো দিদা ঘরটা নিকাচ্ছে। আর আমার না স্নান হয়ে গেছে, আমি ভেবেছিলাম হয়তো আলপনা দিয়ে তারপর স্নান করবো, কিন্তু শ্রীকৃষ্ণ চেয়েছিল যাতে স্নান টান করে নিয়ে আমি সব কিছু করি। তাই কি আর শ্রীকৃষ্ণের বাসন মাজতে গিয়ে আমি হচ্ছে পুরো জল এসেছিলো, জল এসে পড়েছিল, পুরো ভিজে গেছিলাম। আর এদিকে দেখো আমার সব গোছানো হয়ে গেছে, এগুলো সব মাজা হয়ে গেছে, এগুলো মাজতে গিয়ে আর কি ভিজে গেছিলাম। তারপরে স্নানটা করে নিলাম। আর কি করবো, শ্রীকৃষ্ণ চেয়েছিল ওনার কাজগুলো আমি স্নান টান করার পরে করি। স্নান হয়ে গেছে, এখন আমি হচ্ছে তিলকটা পরে নিই। হচ্ছে আমার হাতে না ফুলে গেছে, পুরো লেগেছিল, লেগে পুরো ফুলে গেছিলো। আমি তিলকটা পরে নিই, ঠিক আছে। দেখো আমার তিলকটাও পরা হয়ে গেছে, আমাকে কি সুন্দর লাগছে, কি লাগছে, সুন্দর লাগছে না লাগছে না? তিলক পরলে তো সব মেয়েকে সুন্দর লাগে, আমাকেও লাগছে কিনা জানি, আর সব মেয়েকেই দেখতে যে তিলক পরে সব মেয়ে সুন্দর লাগে। চলো তাহলে আলপনাটা আমি তাড়াতাড়ি করে দিয়ে নিই। দেখো আমার আর তোমাদের একটা কথা বলে দিই, আমি কিন্তু হচ্ছে আলপনা দিতে একদম ভালো পারি না, একদম ভালো পারি না। তোমরা ভাববে হয়তো অল্প, কিন্তু না, একদমই ভালো পারি না আমি হচ্ছে আলপনা দিতে। আর না আমি এইটুকুই ভিডিওটা দিলাম। আর হচ্ছে বিকেলে রান্না, সন্ধ্যাবেলা কী কী রান্না করবো শ্রীকৃষ্ণের জন্য, কীভাবে পুজো করবো সবই তোমাদের দেখাবো নেক্সট ব্লগে, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য আমি এই ব্লগের মধ্যে দিতে পারলাম না। আমি এটা শুধু সকালের কয়েকটুকু কাজ করলাম, এইটুকু আমি তোমাদের দিলাম। আর বেশি সব কিছু দেখাতে পারি না এই জন্য, কারণ খুবই বৃষ্টি হচ্ছে, রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত বৃষ্টি কমেনি, এই জন্য আমি হচ্ছে তোমাদের পুরো ব্লগটা দিতে পারিনি। আমি শুধু এই আলপনা পর্যন্ত করে আমি তোমাদের ব্লগটা দিচ্ছি। আর হচ্ছে সব কিছু ব্লগটা আমি পরের ব্লগে তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো দেখো আলপনাটা দিয়েও মোটামুটি হয়ে যাচ্ছে, কিন্তু আমি না একদমই আলপনা দিতে পারি না, কেন কি জানি বুঝি না যে আলপনা দিতে কেন পারি না। আর একটু হচ্ছে এদিকে না সরিয়ে করতে হতো, কারণ ওই দিকটাতে বেঁকে গেছে, এমনিও পারি না আলপনা দিতে, একদমই পারি না, কোনো ডিজাইনই মাথায় আসে না। তো হচ্ছে এদিকে কী করবো না করবো, তো লাস্টটাই করে দিলাম। তো তোমরা দেখতে পারো। আর হচ্ছে তোমাদের কিন্তু এটা দেখতেই হবে যে আমি কী কী রান্না করবো, এটা যদি দেখতে চাও তাহলে কিন্তু ওই ব্লগের জন্য ওয়েট করতে হবে। আর সব থেকে বড় কথা না, এসব আমার একাই করতে হচ্ছে, কারণ আমাদের ভিতরে কেউ নেই, সব কিছু একা রান্না করতে হবে, সব কিছু একাই সামলাতে হবে।